তৃণমূল দলটা মাথা খারাপ হয়ে গেছে এসআইআর নিয়ে, আর প্রতিদিনই যে মানুষের জনসমর্থন হারাচ্ছে সেটা বুঝতে পেরেছে। এই হলো এক। দুই হলো যে Mamata Banerjee আর এই দুষ্কৃতীদের এত কাজে লাগিয়েছে, এই দুর্বৃত্তদের, যে ওদের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, পুলিশেরও নেই। পুলিশ এখন দুর্বৃত্ত ভাই ভাই হয়ে গেছে। তাই বিজেপির প্রতিষ্ঠিত নেতৃত্ব যারা, তাদের ওপরে এই সমস্ত অকথ্য গালিগালাজ, তারপরে যে সমস্ত শব্দ ব্যবহার করছে যা গণতন্ত্রে যার স্যাংশন নেই, গণতন্ত্রে তো এই সমস্তগুলো করা বা বলা যায় না, কিন্তু আমাদের এই রাজ্যে মমতার রাজত্বে এইসব চলছে। বহুবার আমাদের প্রতিষ্ঠিত নেতাদের ওপর আক্রমণ হয়েছে, হচ্ছে। অনেক কর্মী আমরা হারিয়েছি, মারা গেছে। বিরোধী দল বিজেপি তো বটেই, তাছাড়াও অন্যান্য বিজেপি দলের নেতৃবৃন্দ কর্মীদের ওপরও আঘাত হানছে। এরপরে আমাদের বাংলার মানুষের কাছে আবেদন থাকবে, সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন থাকবে যে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে বাংলার স্বার্থে, কোনো রাজনৈতিক দলের স্বার্থ সেকেন্ডারি, প্রাইমারি স্বার্থ হচ্ছে বাংলা, বাংলার বাসিন্দা, বাংলার বাঙালি, বাংলার এই যে পুজো অর্চনাদি উৎসব, বাংলার শিক্ষা, বাংলার শিল্প, আইন শৃঙ্খলা, এই সবগুলোর হাল ফেরাতে হবে। আর ফেরাতে গেলে সমূলে উৎপাটিত করতে হবে এই তৃণমূল কংগ্রেসের সরকার। এখন চতুর্দিকে যেভাবে পাওয়া যাচ্ছে এই পাকিস্তানিদের, বাংলাদেশিদের, রোহিঙ্গাদের, তারা তো ভারতীয় নয়, ভারতবর্ষের নাগরিকও নয়, তারা অনুপ্রবেশকারী, তারা অন্য দেশের নাগরিক এবং এই দেশে এসে তারা জঘন্যতম ক্রাইম, ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়া তাদের রুটি রুজির ব্যাপার আছে। এছাড়াও আমাদের অর্থনীতির ওপরে, আমাদের স্বাস্থ্যের ওপরে, শিক্ষার ওপরে, সমস্ত কিছুর ওপরে যে একটা চাপ, পড়ছে, এটা কিন্তু দেখা উচিত ছিল দীর্ঘদিন ধরে। এই যে খালি বলছে, জেনে বলছে না না জেনে বলছে, এই তৃণমূলীরা বৈধ ভোটার একটাও বাদ গেলে দেখে নেবো, বুঝে নেবো, রক্তগঙ্গা এই হবে, একে বাড়ি থেকে বেরোতে দেবো না, ওকে মারবো, ওকে ধরবো। আরে ভাই, বৈধ ভোটার যদি বাদ যায়, তার সঙ্গে তোমাদের সঙ্গে সে আন্দোলনে আমরাও সামিল হবো। তোমরা বলতে পারছো না কেন যে একটা অনুপ্রবেশকারী, একটা অবৈধ ভোটার, একটাও ভারতীয় নয় ভোটার, একটাও রোহিঙ্গা, Pakistani, Bangladeshi ভোটার এই ভারতবর্ষের ভোটার লিস্টে বা পশ্চিমবাংলার ভোটার লিস্টে থাকবে কেন? তার মানে এরা সব ভোট দেবে, মৃত মানুষেরা ভোট দেবে, অনুপ্রবেশকারীরা ভোট দেবে, বাংলাদেশিরা ভোট দেবে, আর Mamata Banerjee দান্ডিয়া নৃত্য করতে করতে 14 তলায় নবান্নে বসবেন গিয়ে, সেটি আর এবারে হচ্ছে না। এগুলো আমি একটা কথা বলি, এগুলো অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এ বিষয়ে কথা বলার আগে অনেক ভাবনা চিন্তা সকলের করা উচিত। আমি তো তৃণমূলীদের মতন নই, টিপিক্যাল তৃণমূলীদের মতন আমি নই যে আমি যা খুশি তাই বলবো। আমি একজন দায়িত্বশীল রাজনৈতিক কর্মী এবং বিজেপির কর্মী। তো সুতরাং এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে কেন্দ্র রাজ্য দুটি সরকারি রীতি দেখা উচিত। এই ধরনের অভিযোগ যদি থাকে সেগুলো খতিয়ে দেখা উচিত এবং ল অফ the land অনুযায়ী, সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। শুভেন্দুর ওপর এর আগেও আক্রমণ হয়েছে, সুকান্তর ওপর হয়েছে, শ্রমিকের ওপরও হয়েছে এবং আমাদের বহু নেতৃবৃন্দ পদাধিকারীর ওপর, বিজেপির কর্মীদের ওপর অনেক আক্রমণ হয়েছে। যত দিন যাবে ওরা বুঝতে পারবে ওদের আতঙ্ক এবং ভয়, এই আক্রমণের মাত্রা তত বাড়বে।